বাজারের রং বা কেমিক্যাল মিশ্রিত টুথপেস্ট ব্যবহার না করে ব্যবহার করুন বিএসটিআই অনুমোদিত hundred percent natural product ToothGuard. এটি নিয়মিত ব্যবহারে মুখের বাজে দুর্গন্ধ, দাঁতের পুরাতন হলদে ও কালচে ভাব, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের রক্ত পড়া, দাঁত শিরশির করা, দাঁতের ক্ষয়রোধ করা সহ দাঁতের ও মুখের যাবতীয় সমস্যা দূর করে দাঁত ও মুখকে রাখে সুরক্ষিত এবং প্রতিটি নিঃশ্বাসে পাবেন সতেজতার ছোঁয়া। আমাদের প্রোডাক্টটি কেন ন্যাচারাল? আমাদের প্রোডাক্টটি তৈরিতে ব্যবহার করা হয়েছে মাশরুম, কালোজিরা, লবঙ্গ, জাতনিম, পুদিনা পাতা সহ নানা ধরনের ন্যাচারাল উপাদান। তাই মুখের ও দাঁতের সুরক্ষায় নিয়মিত ব্যবহার করুন hundred percent natural product ToothGuard. এটি ব্যবহার করা কিন্তু খুবই সহজ। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। মুখের ও দাঁতের সুরক্ষায় পার্মানেন্ট সলিউশন পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখন আপনিও কথা বলুন প্রাণ খুলে। ধন্যবাদ।